Good evening guys, good evening বলবো না, গুড নাইট বলবো। অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে এটা মানে সবে শুরু হলো যাত্রা। তো আমি আগ্রা থেকে যাত্রা শুরু করলাম। আমি যমুনা এক্সপ্রেসওয়ে জাস্ট এই যে টাচ করছি যমুনা এক্সপ্রেসওয়ে, ইনার রিং রোডটা ক্রস জাস্ট শেষ করলাম। এবার ইনার রিং রোড ক্রস করলেই যমুনা এক্সপ্রেসওয়ে পড়ে যাচ্ছে। তো আমার গন্তব্যস্থল আজ রাতে হলো জিরাকপুর। জিরাকপুরটা হচ্ছে তোমার ইয়েতে পাঞ্জাবের চণ্ডীগড়। তো চণ্ডীগড়ে যাব, আমার অলরেডি হোটেল বুক হয়ে গেছে। আমার ঘড়িতে সময় হয়েছে এখন রাত্রির বারোটা সাতাশ। তো আমার সময় দেখাচ্ছে ঠিকঠাক এই অনুযায়ী চালালে আমি কালকে ভোর সাতটায়, ভোর মানে আজকেরই ভোর সাতটায় আমি রিচ করে যাব জিরাকপুরে। ওকে, তো চলো গুড নাইট, তোমাদের জন্য গুড নাইট, আমার জন্য যাত্রা শুরু। Bye bye, tata. তো গাইস যমুনা এক্সপ্রেসওয়ের টোল ট্যাক্সে চলে এসেছি। বাবা এত সরু জায়গা, বাইকটা হবে? टोल टैक्स कितना है?
सत्तर रुपये।
अच्छा, इसका सत्तर।
इसका सत्तर, आगे सत्तर, आगे साठ।
तो एक साथ काट लीजिए।
नहीं करना, बंद कर दिया।
ओ, ओ, आ, पिछले साल हम किए थे तब एक साथ हुआ था।
हाँ, तब हुआ था, बंद कर दिया।
अच्छा अच्छा। তো বন্ধুরা এটা সেকেন্ড টোল প্লাজা যমুনা এক্সপ্রেসওয়ের। কোন দিকটা রে বাবা, সব তো বন্ধ। ও এটা সময় হয়েছে সকাল চারটে পঞ্চান্ন, মানে ভোর ভোর চারটে পঞ্চান্ন। দেখেছো আলো সবে ফুটছে। আর আমি যমুনা এক্সপ্রেসওয়ে ছাড়ছি, ছেড়ে গ্রেটার নয়ডা রোডে বাঁ দিক থেকে টেনে বেরিয়ে যাব। ভুল করে ইস্টার্ন পেরিফেরাল হাইওয়েতে উঠে যাও, মানে এক্সপ্রেসওয়েতে ইস্টার্ন পেরিফেরাল উঠলে কিন্তু তোমার দশ হাজার টাকা ফাইন হবে। তাই চেষ্টা করবে বাঁ দিক ধরে অলওয়েজ চলে যাবে গ্রেটার নয়ডা হয়ে দিল্লি হয়ে বেরোবে, পানিপথ সোনিপথ হয়ে বেরোবে। মানে যমুনা এক্সপ্রেসওয়েতে মোটামুটি দু কিলোমিটার তিন কিলোমিটার ছাড়া ছাড়া প্রচুর পুলিশ দাঁড়িয়েছিল, পেট্রোলিং গাড়ি। যদি কোনো রকম কোনো গাড়ি ব্রেকডাউন হয়ে যায় বা কোনো রকম বিপদে পড়ে, যার কারণে পুলিশ দেওয়া আছে। আবার একটা জিনিস দেখলাম যে অনেক বাস বা গাড়ি যদি ব্রেকডাউন হয়ে গেছে যেগুলো, তাদের পেছনে গিয়ে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়িগুলো, এবং পুলিশের গাড়ির পেছনে হাইলাইটেড স্টিকারগুলো দেওয়া আছে, যার কারণে পেছন থেকে যদি কোনো গাড়ি আসে বা আলো দেয়, পুরো একদম স্টিকারটা উজ্জ্বল হয়ে উঠছে। এটা খুব ভালো প্রচেষ্টা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর জন্য। যাদের গাড়ি ব্রেকডাউন হয়ে যায় তাদের যদি কোনো রকম সমস্যা হয় তো সেক্ষেত্রে রোডের সাইডেই তারা দাঁড়িয়ে যাচ্ছে, তখনই কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার চান্সেস থাকে, তাই পুলিশের গাড়িগুলো পেছনে এসে গার্ড দিচ্ছে। বন্ধুরা, ওই ছোট্ট তিন চাকা, ওই তিন চাকা ভ্যানটা যাচ্ছে, দেখো স্পিড দেখো। আমার গাড়ি চলছে এখন পঁয়ষট্টি ছেষট্টি, ওর চলছে অন্তত সত্তর। হাইওয়েতে সত্তরে ওই গাড়ি চালাচ্ছে, ভাবা যায়? বাইক হার মেনে যাবে, ও যা ছুটছে। এটা কি লাল কিলা? তো সোনিপত ক্রস করে এবার মুরথালের দিকে যাচ্ছি। মুরথালে এর আগের বারেও এসেছিলাম, তোমাদের মনে আছে, মুরথালে এসেছিলাম এর আগের বারে। ও আমাদের আর একটা রাইডার ভাই আগে যাচ্ছে, এরা আমার সঙ্গে জুড়েছে ইউপি থেকে, উত্তরপ্রদেশের থেকে, এরা আমার সঙ্গে গাজিয়াবাদ থেকে জুড়ে গেছে। তো মুরথালে এর আগের বারে ছিলাম, এই এরোপ্লেনের মধ্যে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেবার সেখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যদি এখন এখনও সকাল সাতটা বারো বাজে যদি ওপেন হয় তো ভালো, তা না হলে আমাদের বেরিয়ে যেতে হবে। বন্ধুরা হঠাৎ দেখো রোডে কুয়াশা পড়ে গেল, আমি বুঝতে পারলাম না এটা কি কি করে হলো, কিচ্ছু দেখা যাচ্ছে না এদিকে, এইটুকু জায়গাটা মেঘ যেন ওপর থেকে নিচে চলে এসছে। পেট্রোল ভরে নিচ্ছি আপাতত, এখন আছে আম্বালায়। আম্বালায় পেট্রোলের দাম একশো দু টাকা পাঁচ পয়সা। ছোড় তো ছোড় তো আম্বালা। তো রাস্তায় একটু খেয়ে নেবো, কারণ আমি খাইনি এখনো পর্যন্ত, খিদে তো পেয়েছে ভালোই। তো বাইক এখনও যা সার্ভিস দিয়েছে, বাইক দারুণ পারফরমেন্স করেছে। এখনও পর্যন্ত আঠেরোশো বিয়াল্লিশ কিলোমিটার গাড়ি চালিয়েছি, গাড়ি টোটাল চলেছে প্রায়, ট্রিপ টাইম দেখাচ্ছে উনত্রিশ ঘন্টা। তো রানিংয়ে যদি বলি উনত্রিশ ঘন্টা গাড়ি চলেছে অ্যাকচুয়ালি। চণ্ডীগড় স্মার্ট সিটির একটা অন্যতম বৈশিষ্ট্য হলো যে তুমি এই স্মার্ট সিটির মধ্যে যখন এন্টার করবে তো এটা খেয়াল রাখতে হবে তোমার বাইকের স্পিড পঁয়তাল্লিশ এবং যদি ফোর হুইলার আসো তো ষাট, এর মধ্যেই তোমাকে কিন্তু গাড়ি স্পিড রাখতে হবে। কিন্তু এই যে বাইলেনটা যেটা আছে দেখতে পাচ্ছ, এই বাইলেন দিয়ে গাড়ি তুমি ষাটের মধ্যে মানে চালিয়ে নিতে পারো, এই বাইলেন দিয়ে তুমি ষাটের স্পিডে চালাতে পারো, অসুবিধা নেই। কিন্তু এই এই লেনের মধ্যে তোমাকে পঁয়তাল্লিশের মধ্যেই গাড়ি রাখতে হবে। দেখো চালান কাটছে, জাস্ট একটু ওই পিডেস্ট্রিয়ান ক্রসিংটা একটু এগিয়েছে বলে।
সামান্য, কিন্তু আমাদের কলকাতায় এইসব জিনিস হয় না, আমরা তো পিডেস্ট্রিয়ানের ওপরে গিয়ে দাঁড়িয়ে যাই। এখানে পিডেস্ট্রিয়ানটা ক্রস করেছে, সঙ্গে সঙ্গে চালান কাটছে গাড়িটার।
এই মুহূর্তে আমি আছি জালান্ধরে, আর এখান থেকে মাত্র তিয়াত্তর কিলোমিটার দূর। জালান্ধর সিটি ক্রস করলাম জাস্ট। এখান থেকে আছে আর তিয়াত্তর কিলোমিটার অমৃতসর। তো সামনে ডান দিকে চলে যাচ্ছে পাঠানকোট, কিন্তু পাঠানকোটের দিকে যাবো না, আমি অমৃতসর যাচ্ছি। দেন অমৃতসর হয়ে আজকে স্বর্ণ মন্দির দর্শন করব। স্বর্ণ মন্দির দর্শন করে কাল সকাল সকাল আর্লি মর্নিংয়ে বেরিয়ে পড়বো। যা ওয়েদার দেখছি পাঞ্জাবে কিন্তু খুবই গরম আছে, ভালোই গরম আছে, নর্মাল গরম কিন্তু নয়, পাঞ্জাবে কিন্তু ভালোই গরম আছে, যেটা দেখে বোঝা যাচ্ছে। মানে এই রাইডিং এ জ্যাকেট পরে প্রচন্ড কষ্ট হচ্ছে এবারে।
এখান থেকে গোল্ডেন টেম্পল আর ছ কিলোমিটার। তো welcome to Amritsar, অমৃতসরের মুকুট। তো অমৃতসর এন্টার করে গেলাম।
তো বন্ধুরা আমি এসে গেছি গোল্ডেন টেম্পলের মেন গেট। তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়। শুনলাম যেটা শনি রবিবার ভিড়টার পরিমাণটা বাড়ে, প্রচণ্ড বাড়ে। তো ভিড় দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এক মিনিট ধরো। ভিড় দেখো, প্রচণ্ড ভিড় দেখো। জুতো রেখে দিয়েছি, জুতো রাখার লাইন, ভিড় দেখো আজকে প্রচণ্ড ভিড় আছে জুতো রাখার জন্য। আমি চলে এসেছি গোল্ডেন টেম্পল, এখন বসে আছি চুপচাপ। তো ওইখানে ক্রাউডটা দেখছো কতটা ভিড় আছে। আগের বারও সেম পজিশনই পড়েছিলাম, ফের আবার একই করলাম। প্রচণ্ড ভিড়, আর এই গরমের মধ্যে সত্যি কথা বলতে এত রাইড ফাইড করার পর শরীর আর দিচ্ছে না। তবু এখানে বসে আমি প্রে করবো, তোমাদের সবার জন্য প্রে করবো, সবার ফ্যামিলি যাতে ভালো থাকুক, আমার ফ্যামিলি, আমার সমস্ত পরিবার পরিজনেরা যেন খুশি থাকুক, সুখে থাকুক এবং বিপদ আপদ থেকে মুক্তি হোক। সবার জন্য আমি এখানে বসে প্রে করবো।